অসাম একটা ভিউ, যেটাকে আসলে চোখে না দেখলে বলা যায় না। সুন্দর এই সময়, এখন হচ্ছে সময় দুপুর বারোটা জাস্ট টাইম, আমি যখন ভিডিও করতেছি তখন চারদিক হচ্ছে একদম ফাঁকা মরুভূমি, তার মধ্যে একটা সুন্দর রাস্তা। দেখেন এখানে কিন্তু চাষ হয়েছে, এখন যেহেতু শীতকাল, চাষের মৌসুম শেষ, ধান কেটে ফেলছে। চলে আসছি এই জায়গায় ঘোরার জন্য। সুন্দর এই জায়গাটা, আপনারা চাইলে খুব কাছেই খুব সহজেই আপনারা চলে আসতে পারেন আমাদের এই সুন্দর প্লেস। সুন্দর একটা রোড, তার পাশে একটা মাঝখানে রোড, আর পাশে হচ্ছে সুপারি বাগান, আর পাশে হচ্ছে ধান খেত ছিল আগে, এখন নাই। আমি হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে আছি এই হাটহাজারী কৃষি গবেষণা ইন্সটিটিউট, যেটা হাটহাজারী থানার খুব কাছেই। আপনারা অবসর সময় খুব সুন্দর একটা সময় কাটানোর জন্য চলে আসতে পারেন এই হাটহাজারী কৃষি গবেষণা ইন্সটিটিউট। আপনারা।